ডাম্পারের সাথে বাসের মুখোমুখি সংঘর্ষে গুরুতরভাবে আহত হল 19 জন যাত্রী। সিউড়ি থানার অন্তর্গত চন্দ্রভাগা ব্রিজের কাছে বাসের সাথে ডাম্পারের মুখোমুখি সংঘর্ষে গুরুতরভাবে আহত হন 19 জন যাত্রী। বর্তমানে তারা সিউড়ি সদর হাসপাতালে চিকিৎসাধীন। জানা যায়, বাঁকুড়ার পার্থসায়ন এলাকা থেকে ঝাড়খণ্ডের পাকুড়িয়া ডিস্ট্রিক্টের আলুদোহা অঞ্চলে 30 থেকে 35 জন যাত্রী নিয়ে একটি যাত্রীবাহী বাস ডাম্পারের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়, আর সেই সংঘর্ষের ফলে আহত হন 19 জন যাত্রী। এই ব্যাপারে বিস্তারিত শুনে নেব এক যাত্রীর কাছ থেকে।
আমরা যাচ্ছি ঝাড়খণ্ড।
হ্যাঁ।
আর পাত্রসার থানা আমাদের বাড়ি। এই পাত্রসার, আমাদের পাত্রসার থানা, আমাদের বাড়ি হচ্ছে ডিসিন্দা, আর বাঁকুড়া জেলা।
যাচ্ছিলেন কোথায়?
ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ডে কোথায় যাচ্ছে?
ঠাকুরতলা।
অ্যাক্সিডেন্টটা কোথায় হলো?
ওটা আমি বলবো না।
মানে কি হলো?
ওটা তোমার আমরা আসছি, একটা ডাম্পার এসে আমাদেরকে মারলো।
বাসে?
বাসে, আমরা বাসে আসছিলাম আর ডাম্পারটা মারলাম।
কি করে হলো অ্যাক্সিডেন্ট? ওভারটেক করতে গিয়ে?
হ্যাঁ, ওভারটেক করতে মানে পাস করে আসছিল আর ডাম্পারটা এসে মারলো।
কতজন আহত?
প্রায় আমরা ছিলাম ধরো 30-35 জন, তার মধ্যে 20-25 জন আহত।
আপনার নাম?
আমার নাম শশীধর ঘোষ।
দেখে একটু।
সরো দেখি।
আমি।
না।
রানিং।
Bus accident.
কোথায় লেগেছে? কোথায়? কোমরে? কোমরে লেগেছে?
চলে আসো, হাত তো ছেড়ে দাও, হাত ছাড়ো।
আরেকটা, আরেকটা।
আর একটা এগিয়ে দাও, এগিয়ে দাও।
সাদা একটা অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে সাদা রঙের, সাদা রঙের। দয়া করে সরিয়ে দিন, দয়া করে সরিয়ে দিন, যেখানেই থাকুন। আর সাদা রঙের অ্যাম্বুলেন্স।
ঠিক আছে।
আস্তে আস্তে নামুন, আস্তে আস্তে নামুন। এই লোগোটা রেডি করো।
হ্যাঁ, এইখানে ধরে নে। তখন বললাম শুনি। পার কর। আর প্লাস একটা ধরে জানি আমার নিউজ টাইম এরকমই হয়।
সিউড়ি থেকে মোহাম্মদ আমিন নাসিদের রিপোর্ট, বীরভূমি বার্তা।